সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি রবীন সেনগুপ্ত। বিগত কয়েকদিনে কার্তিক মহারাজের বিরুদ্ধে অজস্র ভিডিও তৈরি হয়েছে। এই ভিডিওগুলোতে এত মিথ্যে কথা বলা হয়েছে, এত ভুল তথ্য দেওয়া হয়েছে, মূর্খের মতো বকবক করা হয়েছে যে জবাব না দিয়ে আমি পারছি না। এই ভিডিওগুলোতে বলা হয়েছে যে কার্তিক মহারাজ একজন সন্ন্যাসী, সে সন্ন্যাসী হয়ে বলছে অস্ত্র ধারণ করো, হিন্দুদের ঘরে ঘরে অস্ত্র রাখো, এসব কেন বলবে? এই প্রশ্ন করা হয়েছে। কেন কার্তিক মহারাজ সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে হিন্দুত্বের কথা বলবে? এ তো রাজনীতিতে অনুপ্রবেশ হয়ে গেল। তুমি সন্ন্যাসী, তুমি কেন রাজনীতিতে অনুপ্রবেশ করবে? এগুলো বলা হচ্ছে। তো প্রথমেই জানাই যে ওপার বাংলায় একশো শতাংশ হিন্দু ছিল এক সময় বাংলাদেশে, আজকে সেখানে সাত শতাংশ হিন্দু। এবং যারা বক্তব্যগুলো রাখছেন তাদের অনেকেরই মা বাবাকে, দাদু ঠাকুমাকে ওপার বাংলার মুসলমানরা মেরে তাড়িয়েছে, তারা এপার বাংলা আশ্রয় নিয়েছেন। তাদের চিন্তা করা উচিত যে এপার বাংলায় যে মারামারিগুলো হচ্ছে, ঘন ঘন মারামারি হচ্ছে, সেটা যে আমার ঘাড়ে পড়ে তাহলে আমি কী করব? আজকে পুলিশ যদি আমাদের পক্ষেও হয়, তাও পুলিশকে ডাকলে পুলিশের আসতে আধ ঘন্টা সময় লেগে যেতে পারে, তার মধ্যে আমাদের মেরে বেরিয়ে চলে যেতে পারে মুসলমানরা। তখন আমরা কি করব? হিন্দুদের দেবদেবীদের হাতে অস্ত্র আছে, শিবের হাতে ত্রিশূল আছে, মা দুর্গার হাতে দশটা হাতে দশ রকম অস্ত্র আছে, শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র আছে, কালীর হাতে খড়গ আছে। এর মানে যারা সাধু সন্ত যোগী ব্রহ্মচারী দেবতা, এদের একটা অন্যতম কাজ হলো যে পুজো অর্চনা করার সাথে সাথে স্বধর্ম রক্ষার জন্য লড়াই করা, এবং সেটা উইথ অস্ত্রশস্ত্র। তাহলে অস্ত্রশস্ত্র রাখার কথা বলে কি ভুল করেছে? ভারতে একটা সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল ইংরেজ আমলে, এই মূর্খগুলো সেটাও জানে না। সন্ন্যাসীরা অস্ত্র ধারণ করে রীতিমতো লড়াই করেছিল। সেই ঘটনা নিয়ে বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন। এই হতচ্ছাড়াগুলো কিছুই জানে না সেসব। বলছে সন্ন্যাসীরা কেন অস্ত্র ধারণের কথা বলবে? মুসলিম আমলে বারবার আক্রমণ হয়েছিল, সেই সময় নাগা সন্ন্যাসীরা এবং আরও অনেক সন্ন্যাসীরা অস্ত্র হাতে লড়াই করেছিলেন মুসলমানের সঙ্গে। মুসলমানকে তারা ঠেকিয়ে রেখেছিলেন অস্ত্র হাতে। শুধু সাধারণ মানুষ লড়াই করেনি, যোগী ব্রহ্মচারী সাধকরাও লড়াই করেছিলেন।
এই অশিক্ষিত লোকগুলো এও জানে না যে রামচন্দ্রের উপদেষ্টা ছিলেন একজন যোগী ব্রহ্মচারী, তার নাম বশিষ্ঠ মুনি। তিনি রাজনৈতিক উপদেশ দিতেন রামচন্দ্রকে। এবং সে যুগের সমস্ত রাজা, সমস্ত রাজার রাজনৈতিক উপদেষ্টা থাকতো একটা করে যোগী ব্রহ্মচারী, একটা করে সাধু সন্ত। যেমন গোরক্ষনাথ, তিনি নেপালের রাজার তিনি উপদেষ্টা ছিলেন। এই গোরক্ষনাথ সম্প্রদায়েরই একটা যোগী হচ্ছেন যোগী আদিত্যনাথ। তিনি রাজনীতি করে মুখ্যমন্ত্রী হয়েছেন। উমা ভারতী সন্ন্যাসিনী ছিলেন, রাজনীতি করে মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন। তাহলে কী করে বলছে যে কার্তিক মহারাজ কেন রাজনীতির কথা বলছেন? সন্ন্যাসীরা ভোট দেন, তাদের ভোটাধিকার আছে, তাদের রাজনৈতিক মত আছে। সন্ন্যাসীরা শুধু পুজো আর্চা করে থাকলে দেশে সর্বনাশ হবে। তাকে ভালো রাজা কোনটা তাকে বসাতে হবে, ভালো রাজনৈতিক দল কোনটা দেখে তাকে বসাতে হবে, শিষ্যদের উপদেশ দিতে হবে, সেটা তার কর্তব্য। এবং অধিকাংশ সাধু সন্ত তারা ভারতীয় জনতা পার্টির অনুরাগী, কারণ ভারতীয় জনতা পার্টি সঠিক কাজ করছে। আর এই মূর্খগুলো বারবার ভিডিওতে বলছে যে সরকারের কাজ হলো স্কুল কলেজ নির্মাণ করা, রাস্তাঘাট নির্মাণ করা, তারা মন্দির টন্দির নিয়ে কেন ভাবে? এটাও ভুল। ভারতবর্ষে যত মন্দির হয়েছে সবকটাও কোনো না কোনো রাজা এবং জমিদার করে দিয়েছে। এই যে পুরীর জগন্নাথ ধাম মন্দির, এটা রাজা ইন্দ্রদ্যুম্ন করে দিয়েছিলেন। এবং সমস্ত মন্দির প্রাচীন যুগে রাজা জমিদাররা টাকা দিয়ে করে দিতেন। সেই রাজাগুলি স্কুল করেছেন, সেই রাজাগুলি কলেজ তৈরি করেছেন, রাস্তা করেছেন, পুকুর করেছেন, নদীতে বাঁধ দিয়েছেন, যুদ্ধ করেছেন। রাজনীতির কাজের মধ্যে ধর্মটাও একটা পড়ে। ভারতের অনেক রাজ্যে ধর্ম বলে একটা আলাদা মন্ত্রক আছে, ধর্মমন্ত্রী আছে। ধর্মটা শুধু পুজো আর্চার বিষয় নয়, শুধু অন্ধবিশ্বাস নয়, ধর্ম গোটা সমাজকে ধারণ করে রাখে। ধর্মেরই একটা অংশ হলো রাজনীতি। এরা আবার বলছে যে সন্ন্যাসীরা কেন রাজনীতিতে অংশ নেবে? রাজনীতিবিদদের চালনা করা সন্ন্যাসীদের একটা কাজ। যে সন্ন্যাসীগুলো জানে না রাজনীতি বা বোঝে না, তারা চুপ করে থাকে। যারা একটু বোঝে তারা তো বলবেই। মনুসংহিতায় নারী এবং শূদ্রের অধিকার ক্ষুণ্ণ করা আছে, কিন্তু মনুসংহিতায় অনেক ভালো ভালো কথা বলা আছে, কী করে দেশ চালাতে হয়, কী করে সমাজ চালাতে হয় বলা আছে। আর মনুসংহিতায় নারীর বিরুদ্ধে যে কথাগুলো বলা আছে সে যুগে সেগুলো চলতো। বর্তমান যুগে ভারতীয় জনতা পার্টিতে উমা ভারতীকে মুখ্যমন্ত্রী করা হয়েছিল, সুষমা স্বরাজকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল, এবং এখনও যিনি অর্থমন্ত্রী আছেন তিনিও একজন মহিলা। সুতরাং ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মহিলাদের অবমাননা করে, ভুল কথা। আর কার্তিক মহারাজ যে সংগঠনের প্রধান, ভারত সেবাশ্রম সংঘের সেই সন্ন্যাসী স্বামী প্রণবানন্দ, তিনি ত্রিশূল হাতে থাকতেন এবং তিনি হিন্দুদের বীরের সঙ্গে লড়াই করতে বলেছেন, বীরত্বের সাথে। সেই প্রণবানন্দ একদিন একটা সভায়, স্বামী আমাদের স্বামী প্রণবানন্দ একটা সভায় ওই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের গলায় মালা পরিয়ে দিয়ে বলেছিলেন, এই আমি হিন্দু রাজনৈতিক নেতা নির্বাচন করে দিলাম। অর্থাৎ বরাবরই এরা রাজনীতির সাথে আছে, প্রকটভাবে না থাকুক প্রচ্ছন্নভাবে আছে, প্রত্যক্ষভাবে না থাকুক পরোক্ষভাবে আছে, কোনো অন্যায় না থাকাটা। তার একটি কাজ অন্যায় হয়েছে প্রমাণিত নয়, এখনও প্রমাণিত নয়। হুমায়ুন কবির সে কোত্থেকে এসে বলছে যে কার্তিক মহারাজের যে উপাধিটা দেওয়া হয়েছে পদ্মশ্রী, সেটা কেড়ে নেওয়া উচিত। আরে তোমাকে নাগরিকত্ব কেড়ে নেওয়া উচিত হুমায়ুন কবিরের, হুমায়ুন কবিরের ভোটাধিকার কেড়ে নেওয়া উচিত। হুমায়ুন কবির বলছে আমরা মুর্শিদাবাদে সেভেন্টি পার্সেন্ট, হিন্দুরা থার্টি পার্সেন্ট, হিন্দুদের কেটে ভাসিয়ে দেবো, এসব বলছে। তাকে নাগরিকই রাখা উচিত নয়, তার ভোটাধিকার কেড়ে নেওয়া উচিত। সে আবার কার্তিক মহারাজের একটা অপ্রমাণিত অভিযোগ, সেটার বিরুদ্ধে বলছে তার এখনই তার পদ্মশ্রী কেড়ে নেওয়া উচিত। প্রমাণই হলো না, কেড়ে নেবে? পদ্মশ্রী দেওয়া হয় কাজের জন্য। কার্তিক মহারাজ সেবা কাজ করেছেন, হিন্দুত্বকে জাগিয়ে তুলেছেন, হিন্দুদের বোঝাচ্ছেন যে হিন্দুত্ব মানে শুধু প্রসাদ খেয়ে পালিয়ে যাওয়া নয়, হইচই করে ঢাকঢোল বাজিয়ে পালিয়ে যাওয়া নয়, হিন্দুত্ব মানে একটা লড়াইও আছে, এটা বোঝাচ্ছেন। এইটার জন্য তাকে পুরস্কার দেওয়া হয়েছে। তার যদি কোনো অন্যায় হয়ে থাকে তার আলাদা বিচার হবে, সেখানে পুরস্কার কেড়ে নেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আসারাম বাপুর কথা বারবার তুলছে। আসারাম বাপুর হাজার হাজার আশ্রম আছে, সেখানে লক্ষ লক্ষ লোক আশ্রয় পেয়েছেন। আসারাম বাপুর হাজার হাজার স্কুল আছে, সেখানে হাজার হাজার ছেলে পড়ে। তার এই কাজগুলো তো ব্যর্থ না, এই কাজগুলো তো ভুল না। তার একটা কোনো অন্যায় কাজের জন্য সেটা অন্যায় নাও হতে পারে, ফাঁসানো হতে পারে, তাকে জেলে ভরা হয়েছে বলেই তার সব কাজ ভুল, এমনটা কখনোই নয়। সুতরাং মহারাজের কিছু ত্রুটিপূর্ণ বক্তব্য আছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম, যেগুলো হিন্দুদের ইউনিটিকে সংহত করতে একটু অসুবিধায় হয়ে যাবে। আবার অনেক ভালো কথা, দরকারি কথাও আছে, যেটা হিন্দুত্বকে বাঁচাতে সহায়তা করবে। আমরা তো বিপন্ন নই, কোনো সরকারের ক্ষমতা নেই তোমাকে আক্রমণ করলে এক্ষুনি এসে তোমাকে বাঁচাবে। তা আমি যদি আমার বাড়িতে লাঠি সোঁটা রাখি, আমি যদি বঁটি, দা, কোদাল, কুড়ুল রাখি, ইট রাখি, আমি যদি শত্রুদের তার এগুলো লড়াই করি, তো ক্ষতি কী হয়েছে? আর বেলডাঙার দাঙ্গার জন্য কখনই কার্তিক মহারাজ দায়ী না। বেলডাঙার কার্তিক মহারাজের আগে থেকেই, আবির্ভাবের আগে থেকেই দাঙ্গা হয়, সেখানে মুসলমানরা হিন্দুদের মারে। কার্তিক মহারাজ তার বিরুদ্ধে হিন্দুদের লড়তে বলছেন। লড়তে বলা, দাঙ্গা করা দুটো এক নয়। লড়াইকে দাঙ্গা বলে না, দাঙ্গার লড়াই আলাদা। অযাচিত আক্রমণকে বলে দাঙ্গা।
জেহাদের আর এক নাম দাঙ্গা। আমি সেই জেহাদের বিরুদ্ধে যদি লড়ি, জেহাদিদের বিরুদ্ধে যদি লড়ি, সেটা দাঙ্গা নয়, সেটা লড়াই, সেটা নিজের অস্তিত্বের লড়াই। এটাই কার্তিক মহারাজের নেতৃত্বে আমরা সবাই করছি, উনি একা নন। তাই এই যে ভিডিওগুলো ভুলে ভরা, মহামূর্খ যারা এই ভিডিওগুলো করেছে, সেই ভুলগুলো ধরিয়ে দিলাম।